বন্দরবাজার মধুবন মার্কেটের সামনে আমরা এখানে এসে জানতে পেরেছি যতটুকু যে একজন অজ্ঞাত ব্যক্তি লাশ পাওয়া গেছে। এখন পর্যন্ত তার পরিচয় জানা হয়নি, তবে আমরা পুলিশের সাথে কথা বলেছি এবং কথা বলে জানতে পেরেছি যতটুকু যে এই লাশটা আজ তারা আধা ঘন্টা আগে সেই লাশের খবর পেয়েছে এবং সেই খবর পাওয়া মাত্রই তারা এখানে আসছেন। এবং আপনাদেরকে একটু সরাসরি দেখানোর চেষ্টা করছি, এখন পর্যন্ত সেই লাশের পরিচয় পাওয়া যায়নি, তবে পুলিশ সেখানে আসছে, তারা বিষয়টি দেখবেন। এবং আমরা যতটুকু জেনেছি আজ সকাল কেউ বলছে নয়টার দিকে, আবার কেউ বলছে দশটা এগারোটা, এবং বিভিন্ন জনের বিভিন্ন মতামত রয়েছে, আর তারা এক একজন এক এক কথা বলছেন। তবে এখন পর্যন্ত সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি কখন থেকে সেই লাশটি পড়ে আছে। এবং আমরা পুলিশের কাছ থেকে যতটুকু জানতে পেরেছি তারা আধা ঘন্টা আগে সেই খবরটি পাওয়া মাত্রই সেখানে উপস্থিত হয়েছে এবং তার পরিচয় শনাক্ত করতে তারা চেষ্টা চালাচ্ছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তাকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক যারাই আছেন সঙ্গেই থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে মধুবন যে মার্কেট রয়েছে, সেই মার্কেটের এই যে গলিটা, সেই গলির ঠিক এখানেই সেই লাশটি পাওয়া গেছে মূলত। এবং আমরা এখানে যে লোকজন আছে তাদের সাথে দর্শক যারাই আমাদের সাথে যুক্ত রয়েছেন, আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। রয়েছে সিলেটের বন্দর বাজার মধুবন মার্কেটের সামনে এবং সেখানে আজকে সকালে।